আসসালামু আলাইকুম গাইস, আবার দেখতে থাকুন। আমাদের একটু ডিস্টার্ব দেওয়ার কারণে যে ভিডিওটা কেটে গেছে। যাই হোক, আমরা যশোর টাউনে এখন একটা মনিটর কেনার জন্য যাচ্ছি। আর আমাদের পুরানো যে মনিটরটা ওটা অলরেডি নষ্ট হয়ে গেছে, তাও আমরা সাতক্ষীরা থেকে আসছি আর কি। তো যশোর টাউনের ভিতরে অলরেডি একটা ইজি বাইকে যাচ্ছে আর কি দুইজন মিলে, আমি এবং ছোট ভাই। ধুলাবালির শহর, অনেক ব্যস্ত শহর, রাত দিন সবসময় ব্যস্তই থাকে শহরটা। নতুন একটা মনিটরের খোঁজে যাচ্ছে আমরা যশোর টাউনের ভিতরে। ওই সামনে দেখতে পাচ্ছেন পঙ্গু হাসপাতাল যশোর। এটা ট্রেন ক্রসিং এই যশোরে ট্রেন লাইন অলরেডি পার হলাম। এইটা যশোরের মডেল মসজিদে আজান হচ্ছে, অবশ্যই শোনেন। মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদটা। এই পঙ্গু হাসপাতাল এটা যশোর। গ্রিন বাজার এটা।
যানজট অবশ্যই আছে। এটা হলো আপনার জেলা স্কুল যশোর, যশোর জেলা স্কুল এটা। দেখতে থাকুন, আরো অন্য অন্য কিছু দেখাবো। এই দেখেন জেলা স্কুল, এটা আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত। এটা জেলা স্কুলটা এই শেষ প্রান্ত চলে আসছি। এরপরে আমাদের সেই গন্তব্য স্থলে পৌঁছায়নি এখনো, দেরি আছে কিছু। যেতে থাকি, এর ভিতরে আপনারা দেখতেই থাকুন। ব্যাট হাউস যশোর কাস্টমার। রাস্তার দুই ধারে সবাই আপনার ছোট ছোট দোকান, সাইড টল আর কি বসে আছে এখানে। যা ব্যস্ত শহর, বুঝতেই পারছেন। আমরা সব দেখানোর চেষ্টা করছি যেখানে যেখানে যাচ্ছি, ভিডিও না টেনে অবশ্যই দেখতে থাকুন। এই দেখুন, এই সামনে এটা হলো নোভা হাসপাতাল যশোর, অবশ্যই দেখতে পাইছেন সাইনবোর্ড আছে। তো আমরা এর ভিতরে তো এখানে ইসলামী বালিকা উচ্চ বিদ্যালয়, মাশাআল্লাহ খুব ভালো আর কি। দেখুন আমাদের এটা আমরা ভিতরের রাস্তা দিয়ে চলে আসছি, একটু শর্ট করার জন্য রাস্তাটা। তো যাক আলহামদুলিল্লাহ, আমাদের গন্তব্য কাছাকাছি চলে আসছে প্রায়, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ চলে আসবো। তাহলে চলে আস হ্যাঁ চলে যাবো আর কি। একটু জ্যাম আছে রোডে, রিক্সা আর ইজি বাইকের ভিড়ে আমরা এই চলছে আর কি।
হয় দেখতে দেখুন, এগুলো টল, সব চায়ের দোকান। এখন লাঞ্চের সময় লাঞ্চ করছে অফিস টাইমে। ওইভাবেই জীবনটা থেমে নাই কারোর, চলতেই আছে। হুম, আমরা অলরেডি তাহলে ওটা ছেড়ে চলে আসছি। এখন কিছুক্ষণ হাঁটতে হবে, এখানে আসবে না, এখানে ট্রাফিক ভাইরা আছে তো এই কারণে। তা যাক, আমরা একটু কিছুক্ষণ হাঁটার পরেই আমাদের গন্তব্যস্থল সে মনিটর এর দোকানে যাবো ইনশাল্লাহ, এবং নতুন একটা মনিটর কিনবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকেন। তো ভিডিও সাথেই থাকুন, দেখতে থাকুন। ব্যস্ত শহর সেই যশোর হাট বাজার, এই দেখুন হেভি ব্যাংক। আরো সামনের দিকেই যাচ্ছে, প্রচুর জ্যাম দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওর ভিতরে আপনারা। এটা কি যেন, এই যশোর জেস্টার, এই আপনার জনতা ব্যাংক হাসপাতাল এবং পিজি হাসপাতাল এই দাদা। আচ্ছা, এই ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। উপরে নাকি এটা মার্কেট, এর ভিতরেই। তো দুই পাশে দেখুন কসমেটিক শপ আছে এই পাশে, মাশাআল্লাহ। এই পাশে পার্লার আছে কালেকশন। এই দেখুন উপরেও আপনার ইয়ে আছে কসমেটিক সেন্টার। তো আমরা কয়তলায় যেতে পারি নাকি? তো আমাদের লিফট বন্ধ, এখন হেঁটেই যেতে হবে তিনতলায়। যা হোক, এই দেখুন আমরা চারতলায় তিনতলায় উঠে গেছি অলরেডি, হাঁটতে হাঁটতে সিঁড়ি দিয়ে, করার কিছু নেই। এখানে সব কম্পিউটার মনিটরটা অনেক কিছু বিক্রি হয়, আর ল্যাপটপ আছে। তো দেখি আমরা এটাই ঢুকবো এখন, ছোট ভাই অলরেডি ঢুকছে মনিটর দেখার জন্য। দেখা যাক কি। এই দোকানে আসছিলাম, কিন্তু এখানে দেখি অন্য এক দোকানে যাই, কি অবস্থা দেখি। আরো দোকান আছে অবশ্যই, এখানে সব মেরামত করা হয়। তো সামনে দেখছি অনেকগুলো, কিন্তু এর ভিতরে দেখি আসল কোনটা দেখি। তো একটা আছে, দেখি এখানে কি অবস্থা। আসসালামু আলাইকুম।
কম করে মনিটর কিনতাম।
কত ইঞ্চি লাগবে?
বাইশ ইঞ্চি দাওয়া
তো এটা নতুন কোম্পানির দেওয়া এই মনিটর।
বেস্ট একটা মনিটর,
যাক মাশাআল্লাহ, এইটাই আর কি কিনা হলো।
কম বাজেটের মধ্যে বেস্ট।
যা কম টাকার ভিতরে আলহামদুলিল্লাহ ভালো আর কি মাশাআল্লাহ। দেখেন অন করা হচ্ছে।
হ্যালো, আচ্ছা আসতেছি।
তো গান কি দেখা যাচ্ছে তো?
হুম, যাবে।
কালার রেগুলেশন কেমন আছে?
সামনে ঝাড়।
এই যে বড় ভাই এটা এ করছে, প্রসেসিং করছে, দেখতে থাকুন।
যেটা চলছিল ওইটাই দেন, ওপেন করেন, সমস্যা কি? ভাই বুঝতে পারছি যে এটা তো দেখছিলাম, তার এখন অন করলে আবার পরে আবার টেনে দেওয়া লাগবে ব্যাগে। এটা আসুক তারপর দেখি। কোনো গিয়ার সিস্টেম আছে না? বাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ যথেষ্ট ভালো আর কি। দেখা যাক এখন।
এখন টিপে দিল। আমার নামে দেওয়া ছিল না, এখন আমার নামটা ক্লিন হবে।
এটা আমাদের এটা মনিটরটা প্যাকিং করা হচ্ছে। তো
আচ্ছা এটা আপনার, এটা তো আপনি বড়
না না,
ঠিক আছে। আচ্ছা এটা এটা টেস্ট করবো না? হ্যাঁ এটা একটু কেটে একটু টেস্ট করা যাবে না?
এটা খোলা লাগবে না, এটা এরকমই থাকবে, শুধু এটা পিছনে দিয়ে স্ক্রু মোড়াই লাগাই দিতে হবে।
জি জি
নাম কি বলে?
Minhaj,
Minhaj, M M I N H A Z, Minhaj.
M I N H A J. Hmm, Minhaj দিলে হচ্ছে।
Number দিন জিরো আটশো টাকা।
এইচডিএমআই কেবল স্ট্যান্ড, আর কিছু নেই।
এটা আপনার প্রাইস, কিন্তু এই পেনড্রাইভগুলো প্রতিদিন হওয়ার কারণে দাম বেশি, আমরা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করি একটা।
এইগুলাই না? আচ্ছা
তাহলে আপনি ওইটা নেন, ও pen drive life time warranty. অন্য যদি কখনো নষ্টও হয়ে যায়, আসলে পেনড্রাইভ তো নষ্ট হওয়ার জন্য তৈরি করেন, মানুষ ডাটা রাখার জন্য।
বেশ যাচ্ছে।
যদি ঘন ঘনই নষ্ট হয় তাহলে আপনি ওয়ারেন্টি বিক্রি করবেন না, আপনার তো দরকার কোয়ালিটি। তাই এগুলো একটা ভালো জিনিস, ব্র্যান্ডের জিনিস।
এই দেখুন এই মডেল C two zero one P A.
তারপরেও যদি নষ্ট হয় আপনি চেঞ্জ পাবেন। আমার কাছে দিলে কোম্পানিতে দিলে company change করে
তো আলহামদুলিল্লাহ এটা কিনা হলো। তো প্যাকিং করার শেষ পর্যায়ে
বারোশো পঞ্চাশ টাকা।
একটু বাদে চলে যাবো। তো
না না, সমস্যা নেই। দুইটা চেক করবি তো? Hello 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 hello.
হইলে আমি মানে এই এক সপ্তাহেও অনেকদিন মানে লিখেছে দিলে অনেকদিন রেখে দেয় এরকম।
আমরা এই ব্লুটুথ তিনটা কিনলাম আর কি।
মুখের
দশ থেকে পনেরো
তো
কথা না,
দিন।
ঠিক আছে, সমস্যা নেই।
ওইটা তখন দেখা যাবে। আমাদের নিয়ম আছে মার্কেটে সবার জন্য।
কারণ বিষয়টা কি ভাই,
তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা তাহলে আর জানাই দিবেন না দেখি মাইক্রোফোনে এটা। ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আমরা মনিটর এবং ব্লুটুথ কিনলাম এখান থেকে আলহামদুলিল্লাহ। এই যে ছোটো ভাই কিনছে আর কি। তো আলহামদুলিল্লাহ সব মিলে। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিব।
আপনি জিলাপি
তো আজকে এই কিন্তু প্রায় লাস্টের দিকে চলে আসছি। এই দেখুন ফাল্গুনি মাল পার্লার কালেকশন এই চলে আসছে আর কি লাস্টের দিকে।
ও জিলাপি পর্যন্ত নিয়ে যান, সমস্যা নেই। বলেন এবার আমরা কিছু নাস্তা করবো।
এখন আমরা যাচ্ছি নাস্তা করার জন্য। তো ভিডিওর সঙ্গেই থাকুন ইনশাল্লাহ। আর এই যে অনেক কষ্ট করে দেখতেই তো পাচ্ছেন, অনেক কষ্টের ভিতরেই ভিডিও করছি। আমাদের YouTube channel Masum name name Masum daily blog, এটা আপনারা একটুখানি সাবস্ক্রাইব করে বেল বাটনটা এক করে রাখবেন। আর এখানের থেকে নিয়ে এলাম যাও মাশাল্লাহ।
তো এবার আপনাদের যশোর শাহী জিলাপি খেতে যাচ্ছি, সেখানে আবার দেখা হবে ইনশাল্লাহ ওখানে গিয়ে। তো ভিডিওর সঙ্গেই থাকুন, যেন আপনারা স্কিপ না করে দেখতেই থাকুন লাস্ট পর্যন্ত, দেখি কি হয়। আমরা অলরেডি ভিডিও করতে করতেই যাচ্ছি। দেখুন পাঁচ ফোড়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, জাস্ট দেখছি আর কি। আজকে খালাম না, অন্য আর একদিন ইনশাল্লাহ। আজকে স্পেশাল কিছু দেখাতে যাচ্ছে এবং খেতে যাচ্ছি নাস্তা। এই ব্যস্ত শহরে দেখুন ধুলাবালির শহর ও বলা যায়, রোদে বৃষ্টি ভিজে এই শহর এত বড় হয়েছে। এই আমরা প্রায় চলে আসছি, কিন্তু এখানে একটু জ্যাম বাজছে, ট্রাফিক জ্যাম। আর এখানে রিক্সা এবং অটো রিক্সা মিলেই জ্যাম আছে এবং মানুষের কোলাহল দেখতে পাচ্ছেন। আর কত সাধ্যভাবে এই আপনাদের ভিডিওটা করছি দেখছেন, এইটাই তো সবচেয়ে ইয়ে। এর ভিতরে আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, এবং ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেটা হলো মাসুম ডেলি ব্লগ, এটা একটু সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এই অবশ্যই চলে আসছি শেষ পর্যন্ত আপনাদের সেই শাহী জিলাপি যশোরের। সত্যি কথা আমার পছন্দের একটা এ খাবার জিলাপি, তো চলে আসলাম। দেখুন আমরা নাম দিই শাহী জিলাপি। তো মাশাল্লাহ দশ টাকা এবং বিশ টাকা পিস। এই দেখুন, হ্যাঁ মাশাল্লাহ অনেক বড় বড়
দশ টাকা পিস দুইটা করে দেন।
এই জিলাপি আপনার দশ টাকা করে পিস, আর বিশ টাকাটাও আছে। ওই এইটাই খাই নাকি? জি খাবো ভাই এটা। এই তো বড় ভাই নিয়ে আসছে এই বিশ টাকা পিস। দেখুন দেখুন, তো আপনার ই দেন, দুইটা করে দেন, দশ টাকা তো দুইটা করে দেন। ওকে ভাই, thank you. এই দেখুন এই বড় এই ছোট ভাই খাচ্ছে, হ্যাঁ মাশাল্লাহ কেমন লাগছে?
অসাধারণ।
দেখ আলহামদুলিল্লাহ। এই দেখুন আবার একটু সাইজটা দেখাই, দশ টাকা করে পিস এটা। তো দুই পিস মেরে দিছে অলরেডি।
আর আমারটা এই, অবশ্যই এখন খাবো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। এই দেখুন, এই আপনার এখানে গোল চত্বরে এই চার রাস্তা মোড় এখানে আছে আর কি, ঘোড়াটানা মোড়। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।